হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রাজলক্ষ্মীর বিয়ে, আজ লক্ষ্মীর বিয়ের মেহেন্দির অনুষ্ঠান আছে, গায়ে হলুদ, নানিমুখ, যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের এই গ্রাম অঞ্চলের বিয়ের আচার অনুষ্ঠান কেমন হয় আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করছি। আর সবাই মিলে কিন্তু খুবই এনজয় করব আমাদের রাজলক্ষ্মীর বিয়ে। তবুও সবার মন খারাপ থাকা সত্ত্বেও সবাই আনন্দ করছি। এখন সবাই কিন্তু মেহেন্দি পরার জন্য বসে পড়েছে, এখন সবাই মেহেন্দি পরছে। তারপর গায়ে হলুদ, নানি মুখ পরানো সব কিছুই থাকবে। বিয়ের কিন্তু বিভিন্ন নিয়মকানুন থাকে, যতটা পারবো ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই বসে আছি, বসে সবাই মিলে আনন্দ করছি আর মেহেন্দিও করা চলছে। আমাদের রাজলক্ষ্মীর মেহেন্দি প্রায় করা কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই একের পর এক মেহেন্দি করে নিচ্ছি আর সবাই বসে কিন্তু গল্পও হচ্ছে বিভিন্ন রকম। নাচা নাচা।
এইটাই পারবা, এটা আমি সমান।
এখন করে নিচ্ছি।
এমনি ওইটা করে আমার করিস। আমি নিয়ে আসি। এসব ফোন দিকে দিকে দেখ।
কেন?
এখন মেহেন্দি করা হচ্ছে, আমি বাড়ির দিকে যাবে। আমরা সবাই মিলে মেহেন্দির অনুষ্ঠানে আনন্দ করলাম, সবাই কিন্তু মেহেন্দিও করে নিয়েছি। এখন সবাই বাড়ির দিকে যাচ্ছি, সকালবেলা ফিরে আসছি। সকালে ফিরে এসেছি, গায়ে হলুদের ব্যবস্থা কিন্তু সব করা হয়ে গেছে, এবার গায়ে হলুদ হবে।
পাঁচজন কই আর কই, পাঁচজন তো কই আর কই।
ভীষণ দম লাগে।
এটা পাঁচজন তো চারজন কেন? আরেকজন মেয়ে আছে, মেয়ে আছে, আমার পাশে মেয়ে আছে। ও মার কাছে ওটা। ওটা করে না, করে না, থাকো, জল গায়ে জল দেবো ওইভাবে।
ওপরে মাথার থেকে ওইটা ধরো, ওর মাথার থেকে দিতে হয়।
ওই কি মা
এদিকে এদিকে দেখাও একটু।
এনে উপর উপর বসো তো, পিঠের উপরে উপর উপর বসো।
গামছা পুরো গায়ে দিয়ে,
গামছাটা পুরো গায়ে দিয়ে।
না
আর কেউ কিছু খাবে না?
হ্যাঁ, মাখাও মাখাও।
এতক্ষণ সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হলো, তারপর কলাতলায় চানও করানো কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি মুখ করানো হয়ে গেছে। এখন সবাই মিলে কিন্তু হলুদ মাখামাখি চলছে। আর এই সময়টা সবাই একসাথেই কিন্তু আনন্দ করা হয় আর বরণ করে তারপর অন্য অন্য কাজকর্ম করা হবে।
তেলটা বেশি দিয়ে হলো।
তো এইটাই এই জায়গা না করে ওরগুলো ঢুকানো যায় না। ওখানে পরে মুছে দিলে কি হবে?
তুমি এখন দাঁড়াও না, এখন পাঁচজন হয়ে দেখো।
কটা বাজে রে?
ও মা, শাক কোন জায়গায় গেল?
শাঁখটা করে কোন জায়গায়
ইয়ং শাশুড়িরা উলো দিতে পারছে না।
আমার আছে তো। ওই আমার শাশুড়ি কেন এ মানতে চায় না।
তেলটা বেশি দিয়ে হলো।
এ শর্টে জয় দাও, হেভি লাগছে।
এদিকে দেখুন বিয়ের রান্নাবান্নার তোড়জোড় চলছে।
এবার আমি যাবো।
হয়েছে মাইয়ে কই?
এখন কিন্তু নানিমুখ পরানো হচ্ছে, তারপর বিয়ের কাজ শুরু হবে।
ধান দাও, ধান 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 ধান। একজন ওখানে থাকতে হবে। এটা একটা বাটায় ফেলে এরকম ত্রিভুজ মতো করো, ত্রিভুজ মতো করো, ও মতো বেরিয়ে যাবে। একটা করো, একটা একটা ত্রিভুজ মতো, ত্রিভুজ বোঝো, এরকম দলের মতো হবে, তিনটে মতো সিং মতো হবে, তিনটে কোনা হবে, তারপরে ত্রিভুজ।
আমি বুঝতে পেরেছি, সিঙ্গারার মতন টাইপ।
হ্যাঁ, ওইখান দিলে যাও ওখানে।
এই দাও,
ও হচ্ছে না, ওইখান থেকে হবে।
ওরম না, ওরম না।
নম ধান্যমসি ধী দেবা ধীনহি যজ্ঞম ধীনহি যজ্ঞপতি ধীনহি মাং যজ্ঞনম নম অনেন ধান্যেন বলিব্যার গোত্রা রাজলক্ষ্মী মৃধা শুভ নান্দমুখ শুভাদে অধিবাস নমস্তু। যাও জয় দাও, সঙ্গে যাও। এইটা নম কান্দাত কান্দাত পররন্তে প্রশস্পরে ত্রিবান দুর্বেন প্রতন সহস্রেণ শতেন চ নম অনয়া দুর্বয় বলিব্যাস গোত্রা রাজলক্ষ্মী মৃধা শুভ নন্দিমুখ শুভাদে অধিবাস নমস্তু। জয় দাও, শঙ্খ যাও। মাঠ মাঠ দিকে দুবার আগাটা উপর দিয়ে থাক। হ্যাঁ, ওইরকম হবে। তলাটা এখন সমান হবে আর তিনটে কোনো হবে। হ্যাঁ, ওই কোনায় কোনায় সিঁদুর। প্রতিশ্রুত কায়া অর্তনং ভূষায় বসুমন্তায় ভৌবাদিনম অনন্তায় মোকম শব্দ আরম্ভ রাগতম মহসে বিনাপাতম ভূষায় তৃণ ভদ্র অমঙ্গলায় সন্ত ভুবাবনায় বসমন্ত অনন্যায় রামম নম অনেন শঙ্খেন বলিব্যাস গোত্রা রাজলক্ষ্মী মৃধা শুভ নান্দে মুখ শুভাদে।
বিয়ের আচার অনুষ্ঠান কিন্তু অনেক বড়, সেই জন্য পার্ট পার্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ মেহেন্দির অনুষ্ঠান, গায়ে হলুদ, নানিমুখ পরানো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দ্বিতীয় পর্ব নিয়ে আসছি বিয়ের। আজ ভিডিওটা প্রথম থেকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
হয়েছে।